বর্তমান রেডি মুরগির বাজার মাঝামাঝি অবস্থানে রয়েছে। বাজার বাড়িয়েও নেই আবার কমেও নেই, মধ্যম পর্যায়ে বাজার রয়েছে। কোন জেলায় কি দাম চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। প্রিয় দর্শক, আমরা এই চ্যানেলে প্রতিদিন ব্রয়লার, সোনালি এবং অন্যান্য সকল মুরগির পাইকারি রেট জানিয়ে থাকি। সবার আগে দাম জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং দাম বাড়ছে কি কমছে সবার আগে আপডেট পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দাম জানানোর আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, যেমন Sonali, Sonali classic, hybrid, super hybrid সহ ব্রাউন কক, মিশরের ফার্মে প্রত্যেকটা মুরগির বাচ্চা আপনারা আমাদের কাছে সবচেয়ে কম দামে পাইকারি দামে পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি এবং আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। যেখানে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা বাচ্চাগুলো পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো গ্রাহকের কাছে ডেলিভারি দিয়ে থাকি। তো যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না, শুধু সোনালী গ্রুপের সকল বাচ্চাই পাবেন। তাই যারা ব্রয়লার বাচ্চা নেবেন অবশ্যই আমাদের ফোন দেবেন না, যারা সোনালী গ্রুপের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন শুধু তারাই আমাদের ফোন দেবেন। আজকে ব্রয়লার মুরগি সারা বাংলাদেশে পাইকারি হচ্ছে সর্বনিম্ন বাজার 135 এবং সর্বোচ্চ বাজার 38 থেকে 40 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সেই সাথে সোনালী মুরগি 235 থেকে 245 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। প্রথমে আপনাদের জানিয়ে দেবো ঢাকা কাপ্তান বাজারে বর্তমান ব্রয়লার মুরগির বাজার। আজকে ঢাকা কাপ্তান বাজারে ব্রয়লার মুরগি সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 140 থেকে 145 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং সোনালী মুরগি 250 থেকে 260 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এবং আজকে কালার বার্ড 215 থেকে 220 টাকা ঢাকা কাপ্তান বাজারে। অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে ঢাকা কাপ্তান বাজারের থেকে গ্রাম অঞ্চলের বাজার 10 থেকে 15 টাকা কম হয়ে থাকে। অবশ্যই আপনাদের এলাকায় আমাদের ঢাকা কাপ্তান বাজারের সঙ্গে 10 থেকে 15 টাকা কম বেশি। তো আজকে এখন আপনাদের জানিয়ে দেবো ঢাকা গাজীপুরে ব্রয়লার মুরগির বর্তমান পাইকারি রেট। আজকে ঢাকা গাজীপুরে ব্রয়লার মুরগি 140 টাকা এবং সর্বনিম্ন বাজার 135 টাকা। সোনালী মুরগি 235 থেকে 245 টাকা, কালার বার্ড 205 থেকে 210 এবং সর্বোচ্চ বাজার 215 টাকা পর্যন্ত কালার বার্ড মুরগি আজকে কেনা বেচা হয়েছে। আজকে ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 138 থেকে 40 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হয়েছে আজকে 235 থেকে 245 টাকা। গোপালগঞ্জ, আজকে গোপালগঞ্জে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 132, সর্বোচ্চ বাজার 135 থেকে 138 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হয়েছে আজকে 235 থেকে 245 টাকা। এবং যাদের কালার বার্ড মুরগি রয়েছে, বর্তমান কালার বার্ড মুরগি 205 থেকে 210 টাকা এবং সর্বোচ্চ কিছু কিছু এলাকায় 215 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আজকে কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 138 থেকে 40 টাকা। সোনালী মুরগি 235 থেকে 240 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে।
আজকে বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়িতে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 132, সর্বোচ্চ বাজার 135 থেকে 138 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি বর্তমান বিক্রি হয়েছে আজকে 235 থেকে 245 টাকার মধ্যে। এবং যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন, কারণ আমাদের দামের থেকে 2 থেকে 3 টাকা কম বেশি হতে পারে। আজকে রাজশাহীতে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 138 টাকা। সোনালী মুরগি বিক্রি হয়েছে আজকে 235 থেকে 240 এবং সর্বোচ্চ বাজার 245 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। আজকে বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 135 টাকা, সোনালী মুরগি 235 থেকে 240 টাকার মধ্যে। জয়পুরহাটে আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 132, সর্বোচ্চ বাজার 135 থেকে 136 টাকা 38 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। আজকে যশোরে ব্রয়লার মুরগি 135, সোনালী মুরগি 235 থেকে 240 টাকা। সাতক্ষীরাতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 132 এবং সর্বোচ্চ বাজার 135 থেকে 136 টাকার মধ্যে ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হয়েছে আজকে 235 থেকে 240 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি আজকে সর্বনিম্ন বাজার 132, সর্বোচ্চ বাজার 135 থেকে 136 টাকা। সোনালী মুরগি বিক্রি হয়েছে আজকে 235 থেকে 240 টাকা। সিলেট আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 138 থেকে 40 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। কালার বার্ড মুরগি বিক্রি হয়েছে আজকে 205 থেকে 215 টাকা। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি আজকে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 136 থেকে 137 টাকা। সোনালী মুরগি বিক্রি হয়েছে আজকে সর্বনিম্ন বাজার 235 থেকে 240 টাকা।